হ্যালো বন্ধুরা, এটা janmashtami র দিনের ভিডিও। তো আজকে দেওয়ার জন্য অনেক অনেক দুঃখিত, একটু দেরি হয়ে গেল। তো মা ওই দিন উপোস করে সব কিছু করেছে, আর মালাগুলো কিন্তু মনিকা গেঁথেছিল, আমি জানতাম না, পরে জানতে পেরেছি। তো এখন মা তিন গোপুসোনাকে স্নান করিয়ে পুজো দিয়ে নিচ্ছে, আর মা এখন সন্ধ্যাবেলা 108টা নাম পড়ছে।
নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাবল। জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ বন্ধুরা, আমার মুখটা দেখাচ্ছি না, ঝাপসা আসছে, ফ্রন্ট ক্যামেরায় করছি তো এর জন্য। তো আমি একটু দেখালাম, আর দেখাচ্ছি না। তো আমাদের সুন্দরী এখানে শাপলা ছুলছে, তাই ওকে একটু হেল্প করতে আসলাম। আর মা ওদিকে আরতি করছে, শুনতেই পাচ্ছ, কিছুটা ভিডিওতে দেখলা একটু আগে, লাইভে অবশ্যই দেখেছো। তো চলো ওকে একটু হেল্প করে নিই। প্রসাদ খাবো যখন অবশ্যই দেখাবো মা কি কি করেছে। অনেক কিছু করেছে মা একা একা, দিদিও উপোস করে রয়েছে, আমি শুধু উপোস করিনি এবছর। বন্ধুরা, পুজো হয়ে গেছে, এখন সবাই প্রণাম করছে। একটু পরে আমাদের মা 10 মিনিট পরে প্রসাদ দেবে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
না জানো, কালকে আমার আমারই লাগে।
মা এই যে দেখো কি কি প্রসাদ করেছে, পাটিসাপটা, আর একটা হচ্ছে মালপোয়া, লুচি, সুজি, আর এটা কি মা তাল, ওই যে কি পাতা পোড়ায় সেটা না, আর ওদিকে আছে ফল, তালের বড়া। আমাদের জন্য এখন প্রসাদ গোছাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর শুভ janmashtami.